শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 15 ফেব্রুয়ারি, 2 ফাল্গুন, শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ HSLC পরীক্ষার প্রথম দিনই হুলস্থুল কাণ্ড। সকাল 10টা পর্যন্ত আসেনি প্রশ্নপত্র, হাহাকার শিক্ষার্থীদের মধ্যে। আধ ঘন্টা দেরিতে পরীক্ষা প্রশ্নপত্র, সাসপেন্ড হলেন প্রধান শিক্ষক। সারা রাজ্যের সঙ্গে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে বরাক উপত্যকায় শুরু হলো HSLC পরীক্ষা। এবার বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে শেষ হবে ইন্টারনেট সমস্যা। এবার ব্রহ্মপুত্রের মধ্যে দিয়ে অসমে আনা হবে ইন্টারনেট সেবা। পুরো বরাক উপত্যকা সহ রাজ্যে শেষ হবে ইন্টারনেটের সমস্যা। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আজ আবার নিলামবাজার বেড়াজালে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, দুটি গাড়িকে ধাক্কা দিয়ে পলায়ন ডাম্পারের। ব্র্যান্ড নকল করে একাধিক ফ্যাক্টরি, বরাকের বাজারে ছেয়ে গেছে ভেজাল কাপড় কাচার সাবানে, চলছে নকল ব্র্যান্ড। বরাকের বাজারে জয়রাম সাবানের সরাসরি। শেখ হাসিনার বিচার করব, নয়তো মানুষ আমাদের ক্ষমা করবে না, বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে নোট ভার্বাল পাঠালো বাংলাদেশ। সামান্য জায়গা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দাদার ছুরিকাঘাতে খুন হল ছোট ভাই, তীব্র চাঞ্চল্য। দ্বিতীয় দফায় 119 জন অবৈধ ভারতীয়কে ফেরত পাঠাচ্ছে আমেরিকা। চার চাকার বাহনের সঙ্গে মুখোমুখি বাইকের, মৃত্যু একজনের, আহত দুইজন। এবং শেষ খবরটি, শিলচরে ভুবন মেলা নিয়ে প্রস্তুতি সভা, জনসুরক্ষায় জোর মন্ত্রী কৌশিক রায়ের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ HSLC অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনই হুলস্থুল কাণ্ড। আধ ঘন্টা দেরিতে সকাল 10টা পর্যন্ত আসেনি প্রশ্নপত্র। হাহাকার ছাত্রছাত্রীদের মধ্যে, কান্নায় ভেঙে পড়েন অনেক শিক্ষার্থী। মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনেই এক প্রধান শিক্ষককে সাসপেন্ড করলেন মাধ্যমিক সঞ্চালক। আধ ঘন্টা দেরিতে পরীক্ষা শুরু হওয়ায় রাজ্যের তামুলপুর জেলার গড়েশ্বরের গাছিবাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে সাসপেন্ড করা হয়েছে।
অভিযোগ অনুযায়ী প্রশ্নপত্র আধা ঘন্টা দেরিতে পরীক্ষা কেন্দ্রে আনা হয়। এতে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত অভিভাবকদের মধ্যে উত্তেজনা শুরু হয়। অভিভাবকদের অভিযোগ, স্কুল কর্তৃপক্ষের অবহেলার কারণে এই ঘটনা ঘটেছে। প্রশ্নপত্রে আধ ঘন্টা দেরি হওয়ায় পরীক্ষার সময় বাড়ানোর দাবিও জানান তারা। ঘটনার পর পরীক্ষা কেন্দ্রে অবহেলার জন্য প্রধান শিক্ষক অশোক চৌধুরীকে বরখাস্ত করেন মাধ্যমিক শিক্ষা বিভাগের অধিকর্তা মমতা হোজাই। এদিকে পুরো রাজ্যের সঙ্গে আজ বরাক উপত্যকায়ও কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে শেষ হল প্রথম দিনের মাধ্যমিক পরীক্ষা। আজ অর্থাৎ শনিবার জেলার শিলচরেও কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে শেষ হয়েছে প্রথম দিনের পরীক্ষা। পরীক্ষা চলাকালীন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, তার জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে বরাক উপত্যকা সহ শিলচর শহরের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছিল। বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ইদানিং শোনা যায় ইন্টারনেটের সমস্যার অনেক অভিযোগ। এবার রাজ্যসহ বরাক উপত্যকায় শেষ হবে ইন্টারনেটের সমস্যা, তীব্র গতিতে চলবে ইন্টারনেট। এই ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আজ মুখ্যমন্ত্রী বলেন, ব্রহ্মপুত্রের মধ্যে দিয়ে অসমে আনা হবে ইন্টারনেট সেবা। তিনি বলেন, বর্তমানে শিলিগুড়ি থেকে অসমে আনা হচ্ছিল ইন্টারনেট সেবা, কিন্তু এবার স্থলপথের বিপরীতে জলপথে হবে ইন্টারনেট কেবলিং। ইন্টারনেটের মাধ্যমে বিকশিত অসম গড়ার সম্পর্কে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই মন্তব্য। শেষ হবে ইন্টারনেটের সমস্যা। বরাকের বাজার ছেয়ে গেছে ভেজাল কাপড় কাচার সাবনে, চলছে নকল ব্র্যান্ড। ব্র্যান্ড নকল করে একাধিক ফ্যাক্টরি। বরাকের বাজারে জয়রাম সাবানের ছড়াছড়ি। শাস্তিযোগ্য অপরাধ জেনেও দিব্যি চলছে অবৈধ ব্যবসা। বাজারে যে জিনিসের চাহিদা সবথেকে বেশি, সেই জিনিসের নকল খুব তাড়াতাড়ি মার্কেটে ছড়িয়ে পড়ে। বরাক উপত্যকার 80%ই মানুষ গ্রামে বাস করে এবং দৈনন্দিন জীবনে এরা স্থানীয় সামগ্রীর উপর নির্ভরশীল। দৈনন্দিন ব্যবহার্য সামগ্রীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সাবান। কাপড় কাচা থেকে শুরু করে স্নান সাবান লাগবেই। এই বরাক উপত্যকার ঘরে ঘরে রয়েছে বাংলা সাবান বা গোলা সাবান। বরাক উপত্যকায় ইদানিং এই গোলা সাবানের নকল কারবার বেশ রমরমিয়ে চলছে। অনেকের ঘরেই পাওয়া যায় জয়রাম ট্রেডমার্ক লাগানো গোলা সাবান।
এই জয়রাম নাম দিয়ে একের পর এক সাবান ফ্যাক্টরি খোলা হচ্ছে বরাকের বিভিন্ন অঞ্চলে। কেউ নাম দিচ্ছে জয়রাম ডেইলি সোপ, কেউ জয়রাম শব্দের সঙ্গে ডলফিন শব্দ জুড়ে দিচ্ছে, তো আবার কেউ জয়রাম সুপার বলে মার্কেটে গোলা সাবান ছাড়ছে। তারা অরিজিনাল জয়রামের লোগো আর ব্র্যান্ড নকল করে দিব্যি ব্যবসা চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ করেন জনগণ। সামান্য জায়গা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ধারালো ছুরি দিয়ে ছোট ভাইকে নৃশংসভাবে খুন করেছে দাদা। রোমহর্ষক ওই ঘটনার সাক্ষী থাকল আগরতলা। শুক্রবার বক্সনগরের রহিমপুর পূর্বপাড়া এলাকায় এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। এদিকে পুলিশ অভিযুক্ত দাদার ছেলে রাকিব হোসেনকে গ্রেফতার করেছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, বক্সনগর আরডি ব্লকের সীমান্তবর্তী গ্রাম রহিমপুরে 5 নম্বর ওয়ার্ডের মধ্যপাড়া নিবাসী রিনা বেগমের বড় ছেলে ইমান হোসেন, তার স্ত্রী জলেখা খাতুন এবং ইমানের ছেলে রাকিব হোসেন তিনজন মিলে কাকা আমির হোসেনকে ছুরি দিয়ে আঘাত করে খুন করে। আমির হোসেন আবার নেশাখোর। প্রায় সময় নেশা করার টাকা না থাকলে মা, ছোট ভাই, দাদাকে জ্বালাতন করতেন। তাছাড়া ইমান হোসেনের বাড়ির সামনে এক টুকরো জমি আছে, সেই জমি নিয়েই দীর্ঘদিন ধরে বিবাদ চলছে দুই ভাইয়ের মধ্যে। আমির মাকে বলেন, ওই জমি ভাইকে দেওয়া যাবে না। এই বিষয়কে কেন্দ্র করে আমির আর তার বৌদির সঙ্গে ঝগড়া হয় অনেকবার। এরপর ওই ঘটনাকে কেন্দ্র করেই খুন করা হয়েছে বলে অভিযোগ। বৃহস্পতিবার ঘটনার বিবরণে মৃতের বোন জানিয়েছেন, রাতে দাদা ইমান হোসেনের স্ত্রীর সঙ্গে সামান্য বিষয়ে ঝগড়া হয়েছিল ছোট ভাই আমির হোসেনের। তারপর রাতে মার সঙ্গে ঘরে ঘুমিয়েছিলেন আমির হোসেন। শুক্রবার সকালে ওই বিষয়কে কেন্দ্র করে ঘরের দরজা ভেঙে দাদা ছুরি দিয়ে ছোট ভাইকে আঘাত করে। এমনকি দাদা আমির হোসেন ও ছেলে স্ত্রী মিলে তার বাড়িতে গিয়ে আক্রমণ করে বলে অভিযোগ। পরবর্তী সময়ে আমির হোসেন বাঁচার জন্য ঘর থেকে কোনোরকম দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু কিছুক্ষণ দৌড়ানোর পর মাটিতে পড়ে যাওয়াতে দাদা ইমন হোসেন ও তার ছেলে মিলে তাকে প্রথমে গণপিটুনি দিয়ে পরে ছুরি দিয়ে আঘাত করে। দাদার আক্রমণের হাত থেকে বাঁচতে পালিয়ে গিয়েও শেষ রক্ষা হল না। আজ অর্থাৎ শনিবার নিলামবাজার বেড়াজালে আবার ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। আজ শনিবার নিলামবাজারের বেড়াজালে ডাম্পারের দৌরাত্ম্যে সংঘটিত হল সড়ক দুর্ঘটনা। পরপর দুটি গাড়িকে ধাক্কা দিয়ে পলায়ন করে ডাম্পার গাড়িটি। দুর্ঘটনার কবলে পড়ে একটি যাত্রীবাহী বাস এবং একটি ম্যাজিক ট্রাক। দুমড়ে মুচড়ে গিয়েছে দুর্ঘটনাগ্রস্ত ম্যাজিক ট্রাক। এদিকে স্থানীয়রা অতি সংকটজনক অবস্থায় উদ্ধার করেন ম্যাজিক ট্রাকের চালককে।
পরপর দুটি বাহনকে ধাক্কা দিয়ে পলায়ন করে ডাম্পারটি। চার চাকার বাহনের সঙ্গে মুখোমুখি বাইকের মৃত্যু একজনের, আহত দুইজন। গ্র্যান্ড বিটার গাড়ি এবং বাইকের মুখোমুখি সংঘর্ষে নিহত হলেন একজন, গুরুতর আহত হয়েছেন আরও দুইজন। ঘটনা ধর্মনগর মহকুমাধীন চুরাইবাড়ি থানার খাদিমপাড়া সংলগ্ন 8 নম্বর অসম আগরতলা জাতীয় সড়কে। জানা গেছে, শুক্রবার রাতে TR 05 F 7366 নম্বরের অ্যাপাচি বাইকে চেপে দুই যুবক খাদিমপাড়া সংলগ্ন এলাকার একটি ক্রেশার থেকে চুরাইবাড়ির দিকে আসছিল। উল্টো দিক থেকে আসা TR 05 F 0768 নম্বরের গ্র্যান্ড বিটার গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। বাইক চালক ও আরোহী রাস্তার উপর ছিটকে পড়েন। ভয়াবহ সংঘর্ষে বাইক চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। একইভাবে বিলাসবহুল গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। সংঘর্ষের বিকট শব্দে আশেপাশের লোকজন ঘটনাস্থলে ছুটে এসে খবর দেন প্রেমতলা দমকল অফিসে। খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে বাইক চালক ও আরোহীকে কদমতলা সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক বাইক আরোহীকে মৃত বলে ঘোষণা করেন। বাইক চালকের অবস্থা আশঙ্কাজনক দেখে প্রাথমিক চিকিৎসার পর ধর্মনগর জেলা হাসপাতালে স্থানান্তর করেন। মৃত যুবকের নাম জয়নাল উদ্দিন, বয়স 18 বছর, বাড়ি চুরাইবাড়ি থানা অধীন লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডে। সাথে আশঙ্কাজনক অবস্থায় আহত যুবকের নাম তাজউদ্দিন, বাড়ি বাগন গ্রামে পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডে। তাজউদ্দিনের বয়স 18 বছর বলে জানা গেছে। দ্বিতীয় দফায় 119 জন অবৈধ ভারতীয়কে ফেরত পাঠাচ্ছে আমেরিকা। দুদিনের আমেরিকা সফরে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একাধিক ইস্যুতে কথা বলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর মাঝেই এবার দ্বিতীয় দফায় বেআইনি অভিবাসীদের ভারতে ফেরত পাঠাচ্ছে আমেরিকা। জানা গিয়েছে, 119 জনকে নিয়ে শনিবার রাতে একটি বিমান নামবে অমৃতসরে। তাদের অর্ধেকের বেশি পাঞ্জাবের। তবে ওই অভিবাসীদের মার্কিন বিমানে ফেরত পাঠানো হবে না ভারত সরকারের তরফে বিমানের ব্যবস্থা করা হবে, তা এখনও নিশ্চিত জানা যায়নি। শিলচরে ভুবন মেলা নিয়ে প্রস্তুতি সভা, জনসুরক্ষায় জোর মন্ত্রী কৌশিক রায়ের। আসন্ন ভুবন মেলা 2025-কে সাফল্যমণ্ডিত এবং নিরাপদ করে তোলার লক্ষ্যে শনিবার শিলচরে জেলা আয়ুক্তের কার্যালয়ের নতুন সম্মেলন কক্ষে এক গুরুত্বপূর্ণ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সভার সভাপতিত্ব করেন খাদ্য, গণবন্টন এবং ভোক্তা বিষয়ক, খনি ও খনিজ এবং বরাক উপত্যকা উন্নয়ন দফতরের মন্ত্রী কৌশিক রায়। তিনি সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে সুষ্ঠু ও নিরাপদ আয়োজন নিশ্চিত করতে আহ্বান জানান। মন্ত্রী কৌশিক রায় ভুবন মেলার ধর্মীয় এবং সাংস্কৃতিক তাৎপর্য তুলে ধরে বলেন, প্রতি বছর হাজার হাজার ভক্তের সমাগম এই মেলায় হয়। সেই কথা মাথায় রেখে সমস্ত পরিষেবা যথাযথভাবে প্রস্তুত রাখতে তিনি সংশ্লিষ্ট বিভাগগুলিকে নির্দেশ দেন। বিশেষ করে রাস্তাঘাট, স্যানিটেশন, পানীয় জল সরবরাহ এবং অন্যান্য প্রয়োজনীয় পরিকাঠামো উন্নয়নের উপর জোর দেন। এবার শেষ খবরটি। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে নোট ভার্বাল পাঠালো বাংলাদেশ। বাংলাদেশের গণ অভ্যুত্থান ও তৎকালীন সরকারের ভূমিকা নিয়ে রাষ্ট্রসংঘের মানবাধিকার কমিশনের রিপোর্ট প্রকাশ হতে শেখ হাসিনাকে দেশে ফেরাতে নতুন করে তৎপরতা শুরু হয়েছে। বাংলাদেশ সরকারের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রফিকুল আলম ঢাকায় জানিয়েছেন, বাংলাদেশ সরকারের তরফে শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে ভারতকে যে নোট ভার্বাল পাঠানো হয়েছে, তার সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র দেওয়া হয়েছে। এদিকে শেখ হাসিনার বিচার করব, নয়তো মানুষ আমাদের ক্ষমা করবেন না, বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নয়তো সাধারণ মানুষ তাদের ক্ষমা করবেন না। তিনি বলেছেন, পতিত হাসিনা সরকারের সব নাটের গুরুকে বিচারের আওতায় আনা হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।